হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এই দেখুন কোথায় চলে গেলাম, কেন গেলাম, তো সেটা একটু একটু করে বলবো। তো এটা একটা ছোট্ট গিফট নিলাম, কার জন্য নিলাম সেটাও এই যে একটু দেখেই তো বুঝতে পারবেন আশা করি।
আজ আমাদের বিবাহ বার্ষিকী দু বছর পূর্ণ হলো, তাই একটু একটা ছোট্টখাটো আয়োজন, ক্ষুদ্রতম আয়োজন দেখাচ্ছি।
তো আজকে ছিল মানে নয় তিন দু হাজার তেইশ। তো আমাদের দু হাজার তেইশের নয়ই মার্চ আমাদের বিয়ে হয়েছিল।
এই যে আমার মা রান্না করছে এখানে। এখন কি করবে?
তো এদিকে দেখুন এই বিবাহবার্ষিকী উপলক্ষে কিছু একটা করব।
এখন পনির রান্না করবে। তারপরে যে এখানে রান্না হয়েছে, চিকেন হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে, এটার মধ্যে আছে।
তো মাকে নিয়ে এসেছি, মাকে বললাম তুমি যা করো করে দাও।
আর তো রান্না করছে, মা রান্না করছে।
তো দু চারজনকে বলেছি ওরা আসবে, ওরা আসলে আমাদের বিবাহবার্ষিকীটা মানে দু বছরের বিবাহবার্ষিকী পালন হবে।
তারপরে দেখা হবে।
তো এদিকে টুকি টুকি করে সবাই আসতে শুরু করলো। এদিকে আমার মেজো বোন চলে এসেছে, ওর দাদাও চলে এসেছে, মানে আমার বর। তো কেকটা নিয়ে এসেছি, এই যে কেকটা দেখুন, কেকটা কেমন হয়েছে আমাদেরকে একটু বলবেন কমেন্ট করে। তো এদিকে আমার বর প্রথমেই আমাকে একটু ড্রেস চেঞ্জ করে আমাদের আমাকে প্রথমেই একটু সিঁদুর দিয়ে দিল। তারপর এদিকে আমার একটা বাবা একটা মা ছোট ছোট, ওদেরকে নিয়ে আমরা কেকটা কেটে ফেললাম। তারপর একটা ছোট্ট উপহার, ওই যে দেখ আগেই প্রথমেই দেখলে, তো ওই উপহারটা আমার বরের ছিল, বরের জন্য নিয়ে এসেছি। তো বরের পয়সা দিয়ে একটু একটু করে খুব ভালো করে অন্যদের মতো করে দিতে পারিনি, তো ছোটোখাটোই, শুধু কি বর দেবে না, বউদেরই বউদেরও দায়িত্ব আছে, কর্তব্য আছে বরকে সাজানোর, তাই না? তো আমার বরকে আমি এটা দিলাম, আর আমার বর আমাকে কি দিল সেটা আমি দেখাবো। তো এদিকে একটু আগে পিছে ক্লিপগুলো নেওয়া হয়ে গেছিলো, মানে এডিট করা হয়ে গেছে। তো এই যে বক্সটা, এটার মধ্যেই ওই গোপালটা ছিল যেটা আগে দেখলে। তো এটা আমার দিদি দিল, আমার একটা দিদি আছে, তো দিদি আমাকে দিল গোপাল। মানে গোপাল আমি প্রায় একটু একটু করে দেখবেন আমি গিফট আনবক্সিং করব। তো গোপাল আমি প্রায় তিনটে তিনটে চারটে আমি গোপাল পেয়েছি। তারপরে যে এদিকে আমার মা আমাকে একটা ছোট্ট পলা বাঁধানো দিয়েছে, যেগুলো এখন খুব চলছে, তো আমাকে দিল। আর আমার বর আমাকে কি দিল সেটা পরে আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব যে এটাই আমার বরের দেওয়া গিফট। তো এখন এটা থাক, একটু চুপি চুপি লুকিয়ে রাখি। তো <laughs> একটু একটু করে সবাই যে যার মতো করে আমাকে গিফট আমাদেরকে গিফট দিচ্ছে। তো এই যে এটা হচ্ছে আমাদের ছোটো বোন, আমারই ছোটো বোন, ও হাতের কাজ, ওর হাতের কাজের ভিডিও তো একটা দুটো আছে আমার অ্যাকাউন্টে, তো আরও আমি দেব। ওর ওর হাতেই ওই যে ওইটা ও হাত মানে হাতে সেলাই করেই বানিয়েছে। তার সঙ্গে ওই যে একটা ওর দাদা আর আমার একটা ছোট মানে বিয়ের ফটো দিয়ে ও একটা ফ্রেম করে দিয়েছে। তো ও মোটামুটি তেমন খুব বেশি ভালো পারে তা বলবো না, কিন্তু যতটুকু পারে ও নিজে থেকেই মানে চেষ্টা করে করে শিখেছে। তো ভালোই পারে, আমাদের কাছে অনেক ভালো পারে। তো ছোটোখাটো অল্প স্বল্প অর্ডারও ওর কাছে আসে, মোটামুটি অনেক কিছুই ও পারে। তো শ্রীভূমিতে যারা আছেন যদি চান তাহলে আমার সাথে যোগাযোগ করলেই হবে। তো মোটামুটি বিয়ের তত্ত্ব, তারপর এগুলো ছোটো ছোটো গিফট ও হাত হাতেই বানাতে পারে আর কি। তারপর তো এদিকে গিফট নেওয়া হলো, তারপর বড়দের সবার চরণে প্রণাম করে আশীর্বাদ নিচ্ছি। তো সবাই আমাদেরকে আশীর্বাদ করছে। আমাদের তো বিয়ের দু বছর এবার পার করে নিলাম। তো প্রথম বছর আমরা কিছুই সেলিব্রেট করতে পারিনি কোনো না কোনো একটা কারণে। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর সবাইকে নিয়ে বসে সবাই বস বলল যে গিফটগুলো খুলে একটু একটু করে দেখো। তো এই যে প্রথমেই সব গোপাল, আমার সব গোপাল, আমাদের মানে কি ভেবে সবাই আমাকে গোপাল দিল। আমার ঘরে প্রায় তিনটে চারটে গোপাল হয়ে গেছে। তো আমিও খুশি মনে নিলাম, আমার অনেক ভালো লাগলো। তো আমি বললাম <laughs> তোমরা সবাই একে অপরের ভাই হয়ে থাকো। তো তারপরে যে একটু একটু করে এটা আমার মেজো বোন দিল আমাকে, এই যে রাধাকৃষ্ণ। সবাই জানে মোটামুটি, আমার পরিচিত যারা আছে সবাই জানে আমি রাধাকৃষ্ণ গোপাল অনেক ভালোবাসি। তো এটা আমার ননদ দিয়েছে, ওর গিফটটা অনেক সুন্দর। তোমরা সবাইকে অনেক ধন্যবাদ আমাদের দু বছরের বিবাহবার্ষিকীতে এসে আমাদের বিবাহবার্ষিকীটা আরও সুন্দর করে দেওয়ার জন্য।